জিনিস আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিমের মাধ্যমে আপনি চাইলে আপনাকে আপনি চেক চেক করতে পারেন। সেটা কিভাবে? আপনি এগারোটা সুতা নেবেন, কয়টা সুতা? উনিশটা সুতা নেবেন, এগারোটা বা উনিশ, উনিশটা হলো বেস্ট, কারণ বিসমিল্লাহ আদদ সংখ্যা হলো হরফ হলো উনিশটা। আপনি বিসমিল্লাহির রহমান রহিম উনিশ বার পড়বেন। এভাবে আপনি এগারোটা সুতা আপনার পায়ের আপনার পায়ের গোড়ালে আঙ্গুলে বৃদ্ধ আঙ্গুলের গোড়া থেকে এ পর্যন্ত নেবেন। নেওয়ার পরে যে কোনো মা করতে পারেন তার বাচ্চার জন্য, কোনো মা তার নিজের জন্য করতে পারেন বা তার হাজবেন্ডের জন্য করতে পারেন, কোনো বোন কারণ হাজবেন্ড তার ওয়াইফের জন্য করতে পারেন। এটা একটা গুরুত্বপূর্ণ আমল, আপনারা নিজেরা জাস্টিফাই করেন। এটা প্রাথমিকভাবে আপনাদেরকে দেওয়া হয়েছে, অনেক পদ্ধতি আছে, এটা আমাদের দরবার পক্ষ থেকে আপনাদেরকে জানানো হইতেছে, আপনারা করে দেখেন। আপনি এটা কি করেন, আপনি ওযু শরীফ বসেন, দুরূদ শরীফ পড়েন, এরপর আপনি উনিশটা সুতা নেবেন, যে কোনো কালারের সুতা নেন আপনি, উনিশটা ব্লু কালার বা রেড কালার হলে ভালো হয়, আপনি ব্লু কালার হলে ভালো হয়, আপনি নেবেন। নিয়ে আপনি এটা কি করবেন, আমি আবার বলতেছি, কপালের চুলের আগা পর্যন্ত থেকে খাড়া করে সোজা খাড়া করিয়া পায়ের বৃদ্ধাঙ্গুলের আগা পর্যন্ত লম্বা সুতা প্রথমে একটা নেবে, এটা মাপি মাপি উনিশটা করবেন। উনিশটা করার পরে প্রত্যেকটার মধ্যে আপনি কি করবেন, এগুলোর মধ্যে বিসমিল্লাহির রহমান রহিম বিসমিল্লাহির রহমান রহিম উনিশ বার করে দম দিবেন। কয়বার? সবগুলো। এরপর আপনি প্রত্যেকটা একটা করে গিটটা দিবেন। কয়টা গিটা? একটা করে গিটাই তো বলে, গিটা দিবেন, একটা গিটা দিবেন, বিসমিল্লাহ একবার পড়বেন, বিসমিল্লাহ রহমান রহিম একটা গিটা, এবার উনিশটা গিটা। গিটা দেওয়ার পরে মাপ নিবেন, একটা ফিতা নিবেন বা কোনো কিছু লোকে মাপবেন, এই সুতাটা কতটুকু মাপ, কতটুকু মাপ আছে, এটা হলো গুরুত্বপূর্ণ, বুঝতে হবে আপনি। আপনি মনে হয় একটা সুতাটা আপনি নেওয়ার পরে উনিশ বার পরে দম দিচ্ছেন উনিশটা সুতার মধ্যে, উনিশটা সুতার মধ্যে, এরপরে আপনি কি করবেন, উনিশটা সুতা সুতার মধ্যে আপনি কি করবেন, উনিশটা গিরা দেবেন, প্রত্যেক গিরাতে একবার করে বিসমিল্লাহ পড়বেন। পড়ার পর আপনি কি করবেন, এটাকে মাপবেন, কতটুকু মাপ, এই মাপটাকে আপনি নির্ণয় করবেন। করার পরে আপনি ওই মাপটা লিখে রাখিয়ে দিবেন। মনে করেন এটা আপনার যত ইঞ্চি হয়েছে, আপনার লম্বা সাইজ থেকে কমছে, এতটুকু রাখবেন, বা কোনো কিছু ওয়ালের লগে মাপ দিয়ে আপনি রাখিয়ে দিবেন। রাখার পর আপনি রাত্রে শোয়ার সময় আপনার বালিশের পাশে বা ঘরে কোনো জায়গায় রাখি দিবেন। এখন আপনি কি করবেন, সকালে উঠবেন ওই ওই যে রোগটির সাথে, সকালে উঠার পরে ওটাকে আবার মাপবেন। সকালবেলা করতে হবে এটা, রাতের সাথে সাথে হবে না। সকালবেলা আপনি এটা করবেন, মাপবেন, মাপার পর আপনি নিজে দেখতে পারবেন এই এই সুটা যদি বড় হয়ে যায় এক হিসাব, ছোট হয়ে গেলে আসে, আর যদি বড় ছোট কোনোটা না হয় তাহলে আরেক হিসাব। আপনাকে আপনার বলা যদি বড় হয়ে যায় কতটুকু বড় হয়েছে সেটা আপনাকে দেখতে হবে। এই আঙ্গুল দিয়ে আমাদের বুজুর্গরা বলছে মাপার জন্য, যদি এক আঙ্গুল পরিমাণ হয় তাহলে এটা জিন্নাতি, জিন্নাতদের মধ্যে যারা সাধারণ জিন্নাত এদের নজর, ঠিক আছে, এটা মানুষের জিনের আসর। আর দুই আঙ্গুল যদি হয় এটা কঠিন জিন্নাত জাদুকর এরা ইয়া করছে। আর তিন আঙ্গুল যদি এটা মারাত্মক জিন, যারা বিভিন্ন জাদুকর জিন, কফের জিন এরা করছে, এটা আপনাকে সমস্যা করতে হবে। এটা হলো আপনার উপরে ইয়া আছে, জিনের আসর আছে, জিনের নজর আছে, এটার উপরে নির্ণয় করা যায়। বাড়ি গেলে বড় হয়।
যদি বড় হয়, বাড়লে, হ্যাঁ
আর যদি ছোট হয়ে যায় তাহলে আপনার উপর জাদুর প্রভাব।
জাদু।
এটা জিন্নাতি জাদু, মানুষের জাদু, এটা ছোট কতটুকু সেটার উপর জাস্ট এটা আপনাদেরকে দেওয়া হচ্ছে আপনারা জানার জন্য বিষয়টা। এমন লোকের কাছে চলে যাবেন না যে আপনাকে বিভ্রান্ত করতে পারে। এরপর এটা ট্রিটমেন্টও সহজ পদ্ধতি, এই ট্রিটমেন্টে বিসমিল্লাহ সাহায্য করা যায়। আর যদি বড় না হয়, ছোট না হয়, তাহলে আপনি মধ্যখানে আছে, মানে এটা আপনার রোগ, শারীরিক রোগ। এখন আপনি ডাক্তারের কাছে যান, ডাক্তার যে ট্রিটমেন্ট দেয় সাথে সাথে আপনি রুহানি ট্রিটমেন্ট করতে পারেন, বিসমিল্লাহ সাহায্য করতে পারেন। সেটা হলো আপনি বিসমিল্লাহ রহমান রহিম উনিশশো বার প্রাথমিকভাবে পড়ি, পানির মধ্যে দম করেন, তেলের মধ্যে দম করেন, যদি ব্যথা হয় ওগুলো গায়ের মধ্যে লাগান, আর উনিশশো বার পড়ি ওই পানিগুলো খাইতে থাকেন। সাথে সাথে পরিবারের অন্যান্য লোকদেরকে নিয়ে টোটাল উনিশ হাজার বার আপনি পানি পড়েন। ওই পানি আপনি বৃষ্টির পানি নেন, সাত কিলো থেকে আট কিলো, ওই পানি আপনি শরীরের মধ্যে খাবান এবং জিন আসর কসর যেই কিছু হোক না কেন এই পানি দ্বারা আপনি সেবা, আল্লাহ পাক সেবা দিবেন। বা জমজমের পানি বা সাধারণ পানির মধ্যে আমরা অনেকে দিতে পারি। যা স্বাভাবিকভাবে আপনাদেরকে বলার জন্য প্রাথমিক আজকে এই পর্ব শুরু করছি। এই পর্ব প্রাথমিক এভাবে আপনি আপনাকে আপনি যাচাই করতে পারেন। কিন্তু যারা বিসমিল্লাহির রহমান রহিমের যারা আমাদের তরিকায় আমল করবেন, যাকাত দিবেন, একটা পদ্ধতি আছে। যেমন প্রথম অবস্থা কেউ যদি আমল করতে চায় প্রথম তিন দিন উনিশশো বার করে পড়তে হয় আইয়ামে আবিদের সময়। এর পরবর্তীতে তাকে আস্তে আস্তে এটা চল্লিশ দিন আমল করতে হয়, সত্তর দিন আমল করতে হয়। প্রথমে পড়তে হয় সাতশো ছিয়াশি বার করি বা এক হাজার করি বা উনিশশো বার করি, এরপরে এটা বাড়তে হয়। এরপরে এটা চল্লিশ দিনে এক লক্ষ পঁচিশ হাজার বার পড়তে হয়। যে ব্যক্তি এটা করে সে খুব দ্রুত এটা এটার দ্বারা কাজ নিতে পারে। তো এটা আপনি ঘরে বসে আপনি মা, আপনি বোন, আপনি বাবা, আপনি সন্তান, আপনি আলেম, আপনি যদি আমাদের পদ্ধতিতে আমাদের থেকে এজাজত নিয়ে যদি আপনি যদি এটা করে রাখতে পারেন বিনা পয়সায়, আপনি আপনার সন্তান, আপনার ভাই বোন, আপনার ছেলে মেয়ে এদের জন্য আপনি ট্রিটমেন্ট করতে পারবেন, আপনি এদের খেদমত করতে পারবেন, আপনি আশেপাশে আপনার সমাজকে আমাদের থেকে অনুমতি খেদমত করতে পারবেন। তাহলে এই কাজ যদি আপনি করতে চান তাহলে আপনার জন্য বরকত হবে, আল্লাহর সৃষ্টি সেবা হবে, আপনি প্রতারকদের থেকেও বাঁচবেন, বন্ডদের থেকেও বাঁচবেন, জাহেলদের থেকেও বাঁচবেন, আর আপনি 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 আশেপাশে যারা অস্বীকার করে তাদেরকেও দেখাই দিতে পারবেন সত্যিকার কালামে পাকের বাণী কি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাজকে আরো এগিয়ে নেওয়ার জন্য আমাদের আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই টিভি, আমাদের এই প্রোগ্রামের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের বুজুর্গানের দিনে যে পদ্ধতি সেটার জন্য আমরা খেদমত করে যেতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।